নমস্কার, আমি শুভদীপ, আমি বাঁকুড়া ব্রাঞ্চের একজন স্টুডেন্ট। আমরা চিরঞ্জিত স্যারকে এখানে পেয়ে খুব গর্বিত। আমরা আগে WBP পরীক্ষার জন্য অনেক জায়গায় প্রিপারেশন নিয়েছি, কিন্তু স্যারকে আমরা এখানে পেয়ে খুবই আমাদের ভালো লাগছে। স্যারের কাছে আমরা অনেক কিছু শিখতে পারছি। তো আমরা চাই সবাই এখানে আসো স্যারের কাছে। আর এবার স্যার আমাদের জন্য কিছু বলবেন। তার আগে স্যারকে আমাদের বরণ করে নিচ্ছে আমাদের ব্রাঞ্চের স্টুডেন্ট প্রসেনজিৎ দাস, পুষ্পস্তবক দিয়ে।
হাততালি হোক প্রসেনজিতের জন্য। আশীর্বাদ করি বাবা যেন এবছরই সিলেকশনটা হয়ে যায়, ঠিক আছে?
এবার স্যার আমাদের জন্য কিছু বলবেন।
একদম একদম। সবার আগে একটা কথাই বলবো, যারা বাঁকুড়া স্টুডেন্ট রয়েছে, দেখো তোমাদের জন্য এখানে আমি স্পেশাল 30 ব্যাচ আমাদের রয়েছে। তো এখানে মানে ফার্স্ট ব্যাচ কমপ্লিট, তো এটা সেকেন্ড ব্যাচ মেনলি এবং একদম নিউলি ব্যাচ। তো পড়তে কিভাবে হয় তোমাকে অ্যাকচুয়ালি দেখো, চাকরির পরীক্ষাতে যে বিরাট পড়তে হয় এরকম বিষয় না। তোমাকে যদি রানাঘাটের ভিডিওটা কেউ দেখে থাকে তাহলে বুঝতে পারবে যে আমি টপিক ওয়াইজ ক্লাস করাবো। একদম চ্যাপ্টার ওয়াইজ যেমন পড়ানো হয় সেরকম টপিক ওয়াইজ তোমাকে জিকেগুলো টপিক ওয়াইজ কিন্তু করতে হবে। তো আজ পর্যন্ত যা নোট আমি দিই তার মধ্যে থেকেই আসে এবং ভবিষ্যতেও আশা করি ফেল হবে না। তো আমার টার্গেটই আছে এবছর বাঁকুড়ার সম্মান ফিরিয়ে দেবো, কারণ বাঁকুড়াতে কোনো ভালো কোচিং সেন্টার নেই। তো সেই জন্য কিন্তু বাঁকুড়াতে আজকে সুদূর দূর থেকে, আমার বাড়ি থেকে বাঁকুড়া 196 কিলোমিটার, তো তারপরেও কিন্তু আমি 196 কিলোমিটার অতিক্রম করে কিন্তু এখানে পড়াতে আসি শুধু বাঁকুড়া ছেলে মেয়েদের ভালোবাসাতে। কারণ এই একটা ব্রাঞ্চ যেখান থেকে আমি লাইফের যে অ্যাকচুয়ালি প্রকৃত শিক্ষকের প্রতি শ্রদ্ধা কাকে বলে এদের কাছ থেকে সত্যি আমাকে মানে এর আগের যে ব্যাচটা আমি তাদের কাছ থেকে কিন্তু এটা ধন্য হয়ে গেছি যে আমি আজকে 13 বছরের কেরিয়ারে প্রচুর জনকে পড়িয়ে এসেছি, কিন্তু বাঁকুড়া ব্রাঞ্চ অন্যতম। এবং আমার এবছরের ইচ্ছা আছে এখানে যে স্পেশাল 30 ব্যাচ, অর্থাৎ 30টা ব্যাচের মধ্যে 30 জনই যাতে সিলেকশন পায়, তো আমি কিন্তু সেরকমভাবেই তোমাদেরকে তৈরি করব। তো যারা মনে করছো যে প্রথম তোমার প্রিপারেশন নেবে, এখনও সময় আছে, তোমরা জানো ওবিসি কেস নিয়ে এখনও পরীক্ষার ডেট কিন্তু অ্যানাউন্স হয়নি, হাতে 45 দিন কি 50 দিন যেটা রয়েছে সেটা তুমি আমার সাথে চলো, তুমি বাঁকুড়া ব্রাঞ্চ এসে পড়ো, তোমাকে আমি কথা দিতে পারি যে তোমাকে দ্বিতীয়বার আর ভাবতে হবে না, অ্যাটলিস্ট পুলিশ প্রিপারেশন নিয়ে তোমাকে আর ভাবতে হবে না, ঠিক আছে? তো ব্রাঞ্চের ছাত্রীর কাছ থেকেই কিছু জেনে নাও, ওরা তো পড়েছে। তো নাম হচ্ছে প্রিয়া, প্রিয়া ভগত। তো প্রিয়া কোথায় বাড়ি তোর?
স্যার, আমার বাঁকুড়া লোকপুরে বাড়ি।
তো কেমন পড়ানো হয় প্রিয়া আমাদের?
স্যার, খুব ভালো পড়ানো হয়।
আর কি কেমন কি শিখতে পেরেছিস একটু যদি বলিস।
হ্যাঁ, আমি অনেক কিছুই শিখতে পেরেছি স্যারের কাছে পড়ে। স্যার অনেক দিন থেকে আমাদেরকে পড়াচ্ছেন, খুব ভালো পড়ান।
আর তোর অঙ্ক টঙ্ক কেমন হয় এখানে?
হ্যাঁ স্যার, অঙ্ক খুব ভালো হয়।
প্রসেনজিৎ, অঙ্ক কেমন শিখেছিস এখান থেকে?
হ্যাঁ স্যার, খুব ভালো শিখেছি এবং আমি আগেও পুলিশ পরীক্ষা দিয়েছি, কিন্তু এবারে স্যার পড়াশোনা করে আমি অনেক কিছু শিখেছি এই স্যার এখানে এসে।
একটা জিনিস বলি, এই ছেলেটার একটা খুব নসিব খারাপ, ও আগে রিক্রুটমেন্ট থেকে ছিটকে গিয়েছে মেরিট লিস্টে, ও মেরিট লিস্টে ছিটকে গিয়েছে। তো ওর পারিবারিক দিক থেকে, কারণ আমি যাদেরকে পড়াই তার 99%ই হচ্ছে গরিব ঘর থেকে বিলং করে। তো যারা গরিব ঘর থেকে বিলং করো, যাদের স্বপ্ন পুলিশ হওয়ার, তাদেরকে প্রত্যেকজনকে পার্টিকুলারলি বলছি যে তোমরা দেখো, যদি কাছে না এসে পড়ো তাহলে তো বুঝতে পারবে না, ঠিক আছে? অনলাইনটা যারা পারছো অনলাইনে পড়ো, আর যারা বাঁকুড়াতেই বাড়ি তাদেরকে স্পেশালাইজেশন বলবো যে দ্বিতীয়বার তোমাকে এর প্রিপারেশন, অ্যাটলিস্ট পুলিশ প্রিপারেশন নিয়ে দ্বিতীয়বার তোমাকে ভাবতে হবে না। রাজেশ বল কিছু। এই যে আমাদের ব্রাঞ্চেরই একটা ছাত্র
নমস্কার, আমার নাম রাজেশ কুণ্ডু। হ্যাঁ, স্যার এখানে পড়ে অঙ্ক খুবই ভালো শিখেছি। আর প্রথমে অঙ্ক কিছুই পারতাম না, এখন স্যার এখানে এসে সব অঙ্কই করতে পারছি মোটামুটি। স্যার এবং জিকেগুলো এত সুন্দর স্টার, মানে একটা স্মার্ট ওয়াইজ ভাবে পড়ানো হয়, মানে জিকে তো অনেক সমুদ্রের সিলেবাস, এত তো পড়া সম্ভব নয়।
একদম।
এটা চ্যাপ্টার ওয়াইজ, এই ইতিহাসে এই টপিক, ভূগোলে এই টপিক ধরে পড়ানো হয়। সত্যিই পড়ানোটা খুবই ভালো লেগেছে।
এবং তোদের যে মক টেস্ট দিচ্ছিস তার উন্নতি হচ্ছে কি না,
অবশ্যই, মানে স্যার মক টেস্টগুলো প্রতি মুহূর্তে আমাদের উন্নত হচ্ছে, মানে এই ধরনের প্রশ্ন আসছে স্যার, যে ধরনের প্রশ্নগুলো পরীক্ষা নেয়।
এবং এখন মক টেস্টের রেজাল্ট কেমন আসছে বল?
হ্যাঁ, এখন আগে খুব কমই ছিল, এখন 50+ 60+ হয়ে যাচ্ছে।
তো 50+ আমার মক টেস্ট মানে ধর মডারেট লেভেল, তো সেখানে 50-60, আমি তো তোদের দিকে পাস মার্কসই বলে দিই 50, তো সেই জায়গাতে আমার মক টেস্টে পাস করা মানে সত্যিই বিশাল ব্যাপার।
হ্যাঁ।
কারণ এখানে 60 পাওয়া মানে পরীক্ষায় 80-র কাছাকাছি তুলে দেওয়া। কারণ পরীক্ষায় মক টেস্ট তো নিতেই হবে, আর মক টেস্ট না নিলে মানে তুই সার্বিকভাবে উন্নতিটা বুঝতে পারবি না। তো যাই হোক, সবার সামনে বলছিস যে এবছর সিলেকশন হবে তো, গোটা ব্রাঞ্চ হবে তো?
হ্যাঁ স্যার, অবশ্যই হবে।
তো এই হচ্ছে আমাদের বাঁকুড়া ব্রাঞ্চ। বুঝতেই পারছো আমি সুপার 30 নিয়ে পড়াই, কারণ হ্যাঁ মানে অতি সন্ন্যাসীতে গাজর নষ্ট করে লাভ নেই। তো সেই জন্য বলছি, যারা মনে করছো যে পড়তে আসবে আসতে পারো। আর পূর্ণ তুমি আমাদের সাকসেস সম্বন্ধে জিজ্ঞাসা করো, তুমি যে কোনো থানাতে যাও বা যে কোনো যদি অফিসার বা যদি কোনো কনস্টেবলদের সাথে পরিচয় থাকে, অল্প বয়সী কনস্টেবল, তাদেরকে চিরঞ্জিত স্যার কে তাকে একটু জিজ্ঞাসা করো। সে তোমাকে তোমার সে তার যেখানেই বাড়ি হোক না কেন, তুমি যে কোনো থানাতে যাও, তুমি আমার সম্বন্ধে জিজ্ঞাসা করো যে চিরঞ্জিত স্যার পুলিশ প্রিপারেশন কেমন করায়। তো পশ্চিমবঙ্গে আজকে যে তোমরাই আজকে এত ভালো জায়গায় রেখেছো, আমার এটা ভালো লাগে। বেশি কিছু বলবো না, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যারা আসার হ্যাঁ যোগাযোগ করে নিও। আর আমি স্পেশালি আমাদের প্রসেনজিতের নাম্বারটা দিয়ে দেবো, তুমি প্রসেনজিতের সঙ্গে একটু যোগাযোগ করে নিও, ঠিক আছে? সকলে ভালো থেকো। আর এইটুকু বলবো যে অবশ্যই ব্যাচে যোগাযোগ করো। আর তোদেরকে কথা দিচ্ছি যে তোদের এই ব্যাচ ফুলকে ফুল সার্ভিস করবে।
এটা আমার দেওয়া। শুধু আমার কথাগুলো একটা অবাধ্য করবি না, কোনো ডেট কামাই করবি না। আমি কথা দিতে পারি যদি মাঠটা ক্লিয়ার করবি, আর বাকি তোদের পরীক্ষা নিয়ে তোদের ভাবতে হবে না, ঠিক আছে? আর লোকের এত ভয় পাস না, এখানে দুর্নীতি হচ্ছে, যেখানে যা হচ্ছে হচ্ছে, কিন্তু এইটুকু জেনে রাখিস বাঁকুড়া ব্রাঞ্চ টপ লিস্টের কাছাকাছি তোরা থাকবে, ঠিক আছে? এবং তোরা পরিশ্রম কর, পরিশ্রমের বিকল্প নেই, ঠিক আছে? কি বললাম?